Hello friends, welcome back to my channel. চলে আসলাম নতুন কোনো recipe র সাথে। তো আজকে কী কী recipe আছে, আজকে রান্নাটা হচ্ছে শনিবারের নিরামিষি রান্না। তো কী কী পদের আমি করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন স্পেশালি যেটা দেখানোর আছে সেটা হলো সয়াবিনের recipe করব, সেটা ওলের তরকারি দিয়ে। সম্ভবত আমরা সবসময় আলু দিয়েই খেয়ে থাকি, তো আজকে ভাবলাম ওল দিয়েই আজকে করব recipe টা তৈরি, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবে না। তো চলো recipe টা শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, বেশ কিছুটা বেশি পরিমাণেরই দিলাম, যাতে করে আমাকে ওলটা আর সয়াবিনটা একটু ভাজা ভাজা করতে হবে। তো শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন। আমি গুঁড়ো মশলাটা ইউজ করব, গরম মশলা, তার জন্য আমি গোটা গরম মশলাটা তেলের উপরে দিইনি, অনেক সময় দিয়ে থাকি, আজকে দিলাম না। তো ওলটা একটুখানি দিয়ে দিলাম, ওলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ওলটা কিন্তু আমি আগে ভাপাইনি, এই যে ওলটা এটা কিন্তু ভাপানোর প্রয়োজন হয় না। আর এটা কাটতে গিয়ে তো তোমাদের না দেখালে তোমরা বিশ্বাস করতে পারবে না, একদম পুরো ঢাকা বাংলাদেশ হয়ে যাচ্ছিল, বেঁকে তেড়ে খুলে একাকার হয়ে যাচ্ছিল ওলটা কাটতে গিয়ে। ফাইনালি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে ধুয়ে আমি এই যে রান্নাটা বসিয়ে দিলাম। তো ওলটা দেওয়ার পরে একটু দুটো চারটে নাড়াচাড়া দিয়ে তারপর আমি সয়াবিনটা জল ঝরিয়ে ভালো করে নিংড়িয়ে নিয়েছিলাম, নিয়ে এই যে দিয়ে এবার এটার সাথে একসাথে আমি ভেজে নেব। দুটো কিন্তু আমি ভালো করে ভাজা করবো একটু, তোমরাও কিন্তু অবশ্যই এটা ভাজা করে নেবে। এটা যেহেতু আলাদা করে আমি ভাজিনি, আলাদা করে তোমরা সয়াবিনটা ভেজে তুলে রাখতে পারো। আমি এক কড়াইতে এক ফোড়নে রান্নাটা করব বলে এই পদ্ধতিতে করলাম। তোমাদের যদি এই recipe টা পছন্দ হয়ে থাকে, কোনো অংশ একটু ভালো লেগে থাকে, অবশ্যই একদিন ট্রাই করো তোমরা, অসাধারণ লাগে কিন্তু। আর এখন কিন্তু আলুটা সবসময় ভালো লাগে না, কেমন আলুটা দিলে না recipe টা একদম মিষ্টি মিষ্টি হয়ে যায়, তার জন্যে আলুটা আজকে দিলাম না। তো সামান্য একটু নুন আর হলুদ দিয়েও নেড়ে চেড়ে নেব। আর এটাতে কিন্তু আমি একদম হালকা কম মশলা রান্না করব, তাতে কিন্তু খুব সুন্দরই লেগেছে। সবসময় বেশি মশলা দিয়ে recipe করলে যে ভালো হবে তার কোনো মানে নেই। একদম অল্প মশলাতে রান্না করবো, একদম সিম্পল রান্না। হলুদটা দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য কিছুটা চিনি। এই চিনিটা কিন্তু আমি পরে আর ইউজ করব না, এখনই আমি ইউজ করলাম। তোমরা চাইলে নামানোর খানিকটা সময় আগেও দিতে পারো। আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে নুন। খানিকটা নুন দিয়ে আমি এখন কষিয়ে নেবো, পরে লাগলে আর একটু দেওয়া যাবে। তো recipe টা যেহেতু একটু বেশি হচ্ছে, আমি দুবেলা recipe একসাথে বসিয়েছি।
তা নুনটা হয়তো আর একটু লাগতে পারে, সেটা আমি পরে আমি দিয়ে দেবো। তো দেখো আমি একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম টমেটো গ্রেট করে রেখেছিলাম আর কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা আমি আগে দিইনি, একটু আগে দিলে পরে কী হতো কাশি আসতো, তার জন্য আমি একটু পরেই দিলাম লঙ্কাটা। তারপর যে মশলাটা আমি রেখেছি সেটার সাথে রেখেছি একটুখানি এক ইঞ্চি মতো আদা ঘষে রেখেছি আর সামান্য জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এই দিয়ে কিন্তু আমি আজকে recipe টা করব। যেহেতু আজকে শনিবারের নিরামিষ রান্নাটা হচ্ছে, একদম নিরামিষই recipe হচ্ছে, অনেক পদেরই recipe হয়েছে, সেগুলো সব কটাই তোমাদের সাথে শেয়ার করব। দিয়ে দেবো সামান্য একটুখানি টমেটো ধোয়া জল। তারপর আমি এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমরা কি কোনোদিন এইভাবে ওলের তরকারি দিয়ে সয়াবিন রান্না খেয়েছো? খেয়ে থাকলে কমেন্টে জানাবে। আমি কিন্তু উল্টো পাল্টাভাবে অনেক সময় করে করে দেখি কোনটায় কোনভাবে ভালো লাগে। আমি চাইবো অবশ্যই তোমরা একদিন এভাবে ট্রাই করো। মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা মশলার ঝাঁঝটা আসে ততক্ষণ আমি কষিয়ে নেব। তো আর একটু নুন দিয়ে দিলাম এবার কষানোর সময়, সামান্য পরিমাণ হলুদ। আগেও আমি নুন হলুদ দিয়েছি অল্প অল্প করে, এবার আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এটাতে কিছুই লাগবে না, সব কিছু এবার ঠিকঠাক পারফেক্টভাবে দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে যার যার পরিমাণ মতো শেষে জলটা দিয়ে দেবে। চারিদিকে বৃষ্টিতে যা অবস্থা হচ্ছে না বন্ধুরা, ঘর থেকে একদম বেরোতে পারছি না, বাজারঘাট তেমনভাবে করতে পারছি না। রাত্রেবেলা কাজ থেকে আসতে বৃষ্টিতে ভিজতে ভিজতে তারপর যা অসুবিধা হচ্ছে আর কি বলবো, আমার মতো তোমাদেরও তো সেই অবস্থা। আর কি করার আছে, উঠানে জল উঠে গেছে, কবে থেকে সেই জল উঠেছে এখনও সেই জল নামছে না। আর নামবে কী করে, বৃষ্টিটাই তো কমছে না, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। একটুখানি মেঘটা এদিকে ওদিকে হাওয়ায় চলে যাচ্ছে, কিন্তু আবার সেই মেঘ চলে আসছে। আর এখনকার বৃষ্টিতে এমনই হয়, যেখানে মেঘ তেমনই বৃষ্টি, সেখানেই বৃষ্টি। তো আর কি করা যাবে। তোমাদের কোথায় কোথায় কার কার বাড়িতে যে আমার মতো জল জমেছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। আমার মতন তো তোমাদেরও একই অবস্থা, বৃষ্টিতে এই ওয়েদারে কারোরই তেমন একটা ভালো লাগে না। তো দেখো আমি বেশ তিন থেকে চার মিনিট ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি ওলটা সেদ্ধ হয়েছে কি না। তো ওলটা কিন্তু আবার সেদ্ধ হয়েই গেছে। এই ওল সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, আবার বেশি ফুটে গেলে না কেমন একটা নরম হয়ে যায় আর বেশি ভালো লাগে না। তো আমার এটা পারফেক্টভাবে হয়ে গেছে। আরও এখানে কিন্তু আমি আরও একটা মশলা অ্যাড করব, সেটা হলো ঘি আর গরম মশলার গুঁড়ো।
এই দুটো জিনিস কিন্তু তোমরা অবশ্যই দেবে এই recipe তে। ঘি গরম মশলা না দিলে কিন্তু ভালো লাগবে না। আর একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো তোমরা। তো দেখো রান্নাটা কিন্তু আমার হয়েই গেছে। এবার আমি দেখাচ্ছি কী কী রান্না হলো। তো শনিবারের স্পেশাল রান্না কী কী হলো দেখো। করলাম ওল দিয়ে সয়াবিনের recipe, তিতের ঝোল করলাম, উচ্ছে কলা আলু দিয়ে chutney, মুগ ডাল করেছি, আর রয়েছে kakrol bhaji. তো এসব recipe হলে আর কি লাগে বলো, স্পেশাল হলো না রান্নাটা। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।